এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আগামী চব্বিশ ঘন্টা মানে বুধবার থেকে টানা চার দিন বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তীব্র থেকে তীব্রতর তাপপ্রবাহের জন্য কমলা সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমের জেলাগুলিতে দিনের পাশাপাশি রাতেও উষ্ণতম রাত থাকবে এমনটাই আপডেট আসছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। পাশাপাশি শনিবার বিকেলের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত থাকবে এমনটা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এবং তার পরের দিন অর্থাৎ সাতাশ তারিখ রবিবার দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত, তার পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সঙ্গে কালবৈশাখী ঝড় থাকবে এমনটা আপডেট আসছে। এবং রবিবার থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও ঝড় বৃষ্টিপাত শুরু হবে এই মুহূর্তে যে আপডেট আসছে। তো কোন কোন এলাকায় ঝড় বৃষ্টিপাত থাকবে, কালবৈশাখী ঝড় কোথায় কোথায় হবে, কি আপডেট আসছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, সব কিছু আমরা জানবো এই ভিডিওতে। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই সেই জেলার নাম ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আগের আপডেট মতোই মঙ্গলবার দিন বিকেলের পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত শুরু হয় এবং মঙ্গলবার রাত পর্যন্ত এই ঝড় বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে মেঘলাকাশ হালকা বৃষ্টিপাত হয়। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে বেশ ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকে। পাশাপাশি উত্তর বাংলাদেশের রংপুর বিভাগেও, তার সঙ্গে ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত হয়। উত্তর পূর্ব আসামের ওপরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে এবং এই ঘূর্ণাবর্তের জন্যই আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ উত্তর বাংলাদেশে ঝড় বৃষ্টিপাত থাকবে এবং আগামী চব্বিশ ঘন্টাতেও উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টিপাত থাকবে। তো বুধবার দিন অর্থাৎ তেইশ তারিখ থেকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তীব্র থেকে তীব্রতর তাপপ্রবাহ থাকবে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে, পশ্চিমের যে ছ জেলা রয়েছে বীরভূম, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই ছয় জেলাতে আগামী চব্বিশ ঘন্টা থেকে তীব্র থেকে তীব্রতর তাপপ্রবাহের জন্য কমলা সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর জেলাতেও আগামী চব্বিশ ঘন্টা থেকে গরম ও অস্বস্তি আবহাওয়া থাকবে। তার পাশাপাশি হাঁসফাঁস অবস্থা থাকবে ও ভ্যাপসা গরম থাকবে এমনটা আপডেট আসছে, অর্থাৎ ঘাম কিন্তু সৃষ্টি হবে। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলাতেও গরম থাকবে। তবে ওপরের যে পাঁচ জেলা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে মনোরম আবহাওয়া থাকবে। তার সঙ্গে মেঘলাকাশ হালকা বৃষ্টিপাত থাকবে। পূর্ব বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগেও হালকা বৃষ্টিপাত থাকবে। দক্ষিণ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগেও হালকা বৃষ্টিপাত, তার সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এই রাজ্যগুলিতেও আগামী তিন থেকে চার দিন হালকা বৃষ্টিপাত থাকবে। তো আগামী চব্বিশ ঘন্টায় কোথায় কোথায় বৃষ্টিপাত থাকবে সেটা আমরা দেখে নেব। তেইশ তারিখ বুধবার দিন আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ পুরো পরিষ্কার থাকবে। পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহ থাকবে। উত্তরবঙ্গের তিনটি জেলা, নিচের তিন জেলা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতেও পরিষ্কার থাকবে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আগামী চব্বিশ ঘন্টায় হালকা বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি বাংলাদেশের সিলেট বিভাগেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ বিভাগেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। সিলেট বিভাগের মেঘালয়ের দিকে ভারী বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি শিলচর, আসাম, মেঘালয়ের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে আগামী চব্বিশ ঘন্টায়। তারপর বৃহস্পতিবার দিন আমাদের পশ্চিমের জেলাগুলিতে তীব্র থেকে তীব্রতর তাপপ্রবাহ থাকবে। তাপমাত্রা অনেকটাই উঠবে, প্রায় বিয়াল্লিশের কাছাকাছি তাপমাত্রা চলে আসবে, বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম কিন্তু তাপমাত্রা চলে আসবে পশ্চিমের জেলাগুলিতে।
বীরভূম, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বৃহস্পতিবার দিন দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ এরকম তাপমাত্রা উঠে আসবে। পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও আটত্রিশ সাঁইত্রিশ থাকবে। তার সঙ্গে বৃহস্পতিবার দিন অর্থাৎ চব্বিশ তারিখে বৃষ্টিপাত একটু কমবে, উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত কমবে, পাশাপাশি দক্ষিণবঙ্গের দিকে তো একদমই পরিষ্কার থাকবে। এদিকে পূর্ব বাংলাদেশের দিকে হালকা বৃষ্টিপাত থাকবে। আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার দিন তেমন কোনো বৃষ্টিপাত থাকবে না, কিন্তু পূর্ব বাংলাদেশের সিলেট বিভাগে হালকা বৃষ্টিপাত থাকবে। তার সঙ্গে শিলচর, আসাম, এদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, কিছুটা চট্টগ্রাম বিভাগেও বৃহস্পতিবার দিন অর্থাৎ চব্বিশ তারিখে বৃষ্টিপাত থাকবে। পঁচিশ তারিখ শুক্রবার দিন বৃষ্টিপাত পূর্ব বাংলাদেশের দিকে থাকবে, তার সঙ্গে ময়মনসিংহ, এদিকে সিলেট, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, শিলচর, আসাম এই দিকটাতে থাকছে। উত্তরবঙ্গ আর আমাদের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ পুরো পরিষ্কার, দক্ষিণ বাংলাদেশও পরিষ্কার থাকবে, মধ্য বাংলাদেশ, রংপুর, রাজশাহী এই বিভাগগুলিতেও পরিষ্কার থাকবে শুক্রবার দিন অর্থাৎ পঁচিশ তারিখে। তারপর শনিবার দিন একটু হালকা বৃষ্টিপাত থাকবে। শনিবার দুপুর পর্যন্ত কিন্তু তাপপ্রবাহ থাকবে, পশ্চিমের জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহ থাকবে এবং শনিবার বিকেলের পর থেকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত থাকবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত থাকবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়ার কিছু অংশে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত থাকবে। শনিবার দিন বিকেলের পর থেকে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, মেদিনীপুর, বালিচক, পিংলা, সবং, ময়না, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, মহিষাদল, ঘাটাল, খানাকুল, কেশপুরে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। এদিকে মুর্শিদাবাদ, নদিয়ারও বাংলাদেশ লাগোয়া কয়েকটি স্থানে করিমপুর, নওদা, তার পাশাপাশি চাপড়া, কৃষ্ণনগর, বগুলাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত থাকবে। কিন্তু তার পরের দিন অর্থাৎ রবিবার দিন দুপুরের পর থেকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে, তার পাশাপাশি ঝড় বৃষ্টিপাত থাকবে। এমনকি বিকেল থেকে কালবৈশাখী ঝড়ের মতন অবস্থা থাকবে। দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে উত্তর চব্বিশ পরগনা, তার সঙ্গে হাওড়া, হুগলি, কলকাতা জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি দক্ষিণ বাংলাদেশের খুলনা বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকছে, তার সঙ্গে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। দেখতে পাচ্ছেন এদিকে যত মধ্যবঙ্গের জেলাগুলি রয়েছে মুর্শিদাবাদ, তার সঙ্গে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া পর্যন্ত ভারী থেকে অতি ভারী বজ্রপাত থাকছে। পাশাপাশি খুলনা বিভাগ, এদিকে বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, তার সঙ্গে আমাদের মালদা জেলাতেও দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি রবিবার দিন অর্থাৎ সাতাশ তারিখে আমাদের দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশে কালবৈশাখী ঝড়ের মতন অবস্থা থাকবে। বাংলাদেশের দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে প্রচণ্ড গতিবেগে কালবৈশাখী ঝড় থাকবে। এদিকে খুলনা, তার সঙ্গে এদিকে রয়েছে ঢাকা বিভাগ, এই দিকটাতে কালবৈশাখী ঝড় থাকবে। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, তার সঙ্গে নদিয়া, এদিকে পূর্ব বর্ধমান, তার পাশাপাশি রয়েছে বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলাগুলিতে কালবৈশাখী ঝড় থাকবে। তো কোন কোন এলাকায় বৃষ্টিপাত, তার পাশাপাশি কালবৈশাখী ঝড় থাকবে সেটা আমরা দেখে নেব। সাতাশ তারিখ অর্থাৎ রবিবার দিন আমাদের দক্ষিণবঙ্গের যত জেলা রয়েছে, এদিকে মুর্শিদাবাদের মধ্যে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, তার সঙ্গে কাটোয়া, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান অর্থাৎ পূর্ব বর্ধমান জুড়ে, তার সঙ্গে এদিকে নদিয়া রয়েছে, কৃষ্ণনগর, শান্তিপুর, মুড়াগাছা, চাপড়া, বগুলা, দেবগ্রাম, পাটুলি, কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, মঙ্গলকোট, গুসকরা, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের, জয়পুর, কোতুলপুর, আরামবাগ, হুগলি রয়েছে, পাবা, চন্দ্রকোনা, বাঁকুড়া, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর রয়েছে, শালবনী, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া, ময়না, তমলুক, কোলাঘাট, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা, জয়নগর, মজিলপুর, কলকাতা, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশগড়া, সিঙ্গুর, চন্দ্রনগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি, চাকদহ, রানাঘাট, নদিয়া, তার সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে রবিবার দিন বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, তার পাশাপাশি বজ্রপাত, তার সঙ্গে যেটা আপডেট আসছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে প্রচণ্ড গতিবেগে কালবৈশাখী ঝড় থাকবে। এদিকে খুলনার দিকেও থাকছে, বাংলাদেশের খুলনা বিভাগ জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তার সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়। এদিকে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, যশোর, অভয়নগর, নারিল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, মুকসুদপুর, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, পাবনা, লালপুর, পুঠিয়া, রাজশাহী এই খুলনা বিভাগ জুড়ে, তার সঙ্গে রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, চট্টগ্রামের ওপরের অংশ, তার পাশাপাশি এদিকে রাজশাহীর ওপরের অংশ, রংপুর বিভাগ, পুরো বাংলাদেশ জুড়েও রবিবার দিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, তার পাশাপাশি কালবৈশাখী ঝড় থাকবে এমনটাই আপডেট আসছে। তারপরের দিন আঠাশ তারিখের দিকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, তার পাশাপাশি দক্ষিণ বাংলাদেশ, উত্তর বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে ঝড় বৃষ্টিপাত থাকবে আঠাশ তারিখ অর্থাৎ সোমবার দিন, উনত্রিশ তারিখ মঙ্গলবার দিনও ঝড় বৃষ্টিপাত থাকবে। তিরিশ তারিখ দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশে ঝড় বৃষ্টিপাত থাকবে। তো সাতাশ তারিখ থেকে আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশে কালবৈশাখী ঝড়, তার সঙ্গে ভারী বৃষ্টিপাত থাকবে। তবে তার আগে আগামী চার দিন অর্থাৎ বুধবার থেকে একদম শনিবার বিকেল পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তীব্র থেকে তীব্রতর তাপপ্রবাহ থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এমনটা আপডেট আসছে, দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টা তেইশ তারিখ অর্থাৎ বুধবার দিন থেকে দক্ষিণবঙ্গের পশ্চিমের ছয় জেলা বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলাতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে, অর্থাৎ ভ্যাবসা গরম থাকবে, ঘাম সৃষ্টি হবে। তার পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলাতে আবার আগামী চব্বিশ ঘন্টায় রাতের সময় উষ্ণতম রাত থাকবে এমনটা আপডেট আসছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। পাশাপাশি আগামী চব্বিশ ঘন্টায় শুধুমাত্র উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলাতে, সেই পাঁচ জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত থাকবে এমনটা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তারপর পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ বৃহস্পতিবার দিন পশ্চিমের তিন জেলাতে আবার অরেঞ্জ অ্যালার্ট মানে কমলা সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই তিন জেলাতে রাতের সময় উষ্ণতম রাত থাকবে, যার জন্য কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে একদম ছাব্বিশ তারিখ অর্থাৎ শনিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পর্যন্ত পশ্চিমের ছয় জেলাতে তাপপ্রবাহ থাকবে। পাশাপাশি পরবর্তী চব্বিশ ঘন্টায় অরেঞ্জ অ্যালার্টও জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। দিনের সঙ্গে সঙ্গে রাত্রিবেলাতেও উষ্ণতম রাত থাকবে, যার জন্য এই কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও একদম শনিবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে, যার জন্য দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং ছাব্বিশ তারিখ শনিবার বিকেলের থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি স্থানে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলার কয়েকটি স্থানে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত থাকবে। তবে শনিবারের পরের দিন অর্থাৎ রবিবার থেকে দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাতের সঙ্গে কালবৈশাখী ঝড় থাকবে এমনটা আপডেট আছে। অর্থাৎ রবিবার থেকে দক্ষিণবঙ্গ সহ দক্ষিণ বাংলাদেশে আবারও কালবৈশাখী ঝড় থাকবে। তো বন্ধুরা, এটাই ছিল এই মুহূর্তে লেটেস্ট ওয়েদার আপডেট। দেখা হচ্ছে পরবর্তী লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে। ততক্ষণের জন্য বন্দে মাতরম, জয় হিন্দ।